3 নম্বর ম্যাচে চলে এসেছে। একদিকে আছে সেই গঙ্গাসাগর তথা মিনি ফুটবলের অন্যতম জনপ্রিয় দল পুলিন ব্রিগেড, সেই ফটু পাঁচু পুলিন সমৃদ্ধ দল। আর এদিকে আছে এদিকে স্থানীয় দল আছে, তবে খেলাটা ভালো হবে, বাইরের দল, তবে এটা চিনি না আমরা, তবে নতুন এসছে মদিনার বুলবুল দলে খেলছে। বিগ টিম পুলিন, একদম একদম বিগ টিম পুলিন ব্রিগেড। পুলিন ব্রিগেড এদিকে আছে, তাই যাচ্ছে তোমরা। পুলিন, পাঁচু, ফটু। গোলকিপারের নামটা জানো একটু বলো তো, কে কে খেলছে একটু বলে দাও একটু।
পুলিন আশিস,
পাঁচু, পুলিন, ফটু, আর ওটা ওইটা ওইটা ওই ধারটা, ওইটা আসিস, ওটা ওই ধারটা আসিস, ওইটা এইটা আসিস, আর এটা
হ্যাঁ এই যে আশিস, না আশিস তো বেরিয়ে আসে,
এইটা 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 এইটাকে এইটাকে।
এটা হচ্ছে আশিস, এই যে সাইড ডিফেন্স
আচ্ছা, ডিফেন্সটা পাঁচু,
পাঁচু।
আর ওপারটা ফটুক আর পুলিন আছে। আর গোলকিপারটা নতুন গোলকিপার। হাই বলো দাদা, হাই, কি করছো দাদা? এই তো এত না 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 ভাই, দাঁড়া এ দাঁড়া দাঁড়া উনি আরো ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে,
এই ভেঙে যাবে, ভেঙে যাক না, ওটা ভেঙে গেলে তো আবার নতুন। আর ওটা লাইভ কাটে যাচ্ছে তো, লাইভ তো নিচে বসে হচ্ছে, আমিও বসে আছি।
ভেঙে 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 যাবে কিন্তু। ওখানে বসিনি, ওখানে বসিনি, ভেঙে যাবে পট করে। আরে ভেঙে যাবে, ভেঙে খুব খারাপ করে।
আরে এগুলো বাঁধা ঠিক মতো নেই, শুকনো দড়ি বাঁধা।
বলো সুরাজ, সুরাজ বলো, thank you ভাই,
মোল্লা তো গোষ্ঠী গুলো মারবে,
ভালো আছে। শুরু হলো খেলা, দারুণ শট ছিল কিন্তু। আচ্ছা এই তোর বকো চুকো চুকো করো, দারুণ শট ছিল পুলিন ব্রিগেডের বিরুদ্ধে। হ্যাঁ ভালো জমে খেলছে পুলিন ব্রিগেড। 24 তথা মিনি ফুটবল সেরা দল একটা পুলিন ব্রিগেড। পুলিন আশিস ভালো আছি। শেখ রাজু হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস ভাই? হাই দাদা। দারুণ শট ছিল। নড়লে হবে না, বসতে হবে, নড়ছে কেন? নড়লে হবে, নড়লে হবে। আশিস ফটক সেই গঙ্গাসাগরের সুপারস্টার ফটক, আবার দারুণ স্কিল, কিন্তু না ফাউল হয়ে গেল।
যেখান থেকে লাইট চলছে ওখানে অনেকে উঠে বসে আছেন, অনুগ্রহ করে হালকা বাঁধা রয়েছে, অনুগ্রহ করে কেবলমাত্র একজন ছাড়া ওখানে কেউ থাকবে না। লাইট যেখানে চলছে আমাদের
সব নড়ছে খুব, বলছি পুলিন ব্রিগেডের
জার্সিগুলো এক এক রকম হয়ে গেছে, তো তাই একটু আমরা সময় নিচ্ছি।
সাইকেল ব্রিগেড আছে, সাইকেল ব্রিগেড আর নেই রে।
আমাদের রেফারি মহোদয় জার্সি দুটো শেষ প্রথমেই জিজ্ঞেস করে নিয়েছিল, পরে অসুবিধা হতে চেঞ্জ করতে হচ্ছে। সেই সঙ্গে রেফারিদের জার্সি দিয়ে যিনি সাহায্যের হাত বাড়িয়েছেন ঈশ্বর মিলন মাইতি মহাশয় স্মৃতিদের উদ্দেশ্যে দাতা প্রলয় মাইতি মহাশয়, বাড়ি দক্ষিণ চন্দ্রনগর। প্রত্যেক ম্যাচে man of the match jersey দিয়ে দাতা শ্রীদীপ ঘোড়ই মহাশয়, বাড়ি শিবনগরাবাদ। ফাইনাল ম্যাচে দুই দলের দুই সেট জার্সি দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছেন ঈশ্বর মিলন মাইতি মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে দাতা প্রলয় মাইতি মহাশয়, বাড়ি দক্ষিণ চন্দ্রনগর।
সব দাম থাকতে পারে না, 24 সব টিম থাকবে।
ঈশ্বর প্রণব মাইতি মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে দাতা প্রলয় মাইতি মহাশয়, বাড়ি দক্ষিণ চন্দ্রনগর। বেস্ট গোলকিপার ট্রফি দাতা আশিস মাইতি মহাশয়, Madanganj. Man of the tournament trophy দাতা ডাক্তার মাতিন বেগ, দক্ষিণ চন্দ্রনগর।
আবার খেলা শুরু হচ্ছে, একটু জার্সি বড় ছিল।
সর্বোচ্চ গোলদাতা ট্রফি দাতা
পুলিন,
নির্মলা লেয়া মহাশয়, বাড়ি দক্ষিণ চন্দ্রনগর। ঘোষণাটি শেষ হল।
আশিস, পাঁচু, পুলিন দারুণ স্কিল ছিল, ভালো গেছে এ দলটাও ভালো খেলছে দেখতে পাচ্ছি। নতুন দল, আমরা ঠিক চিনি না দলটাকে।
আরে হলাচ্ছ কেন?
এ ওই ছাড়া দাঁড়াও, ওই বাঁশ ছিল একটু, বাঁশ ছেড়ে দাঁড়াও।
ছাড়ো।
হপ ফটো গোল হবে, ও সেই আবার মিস, গোল যেন আসছে না।
আমাদের মধ্যে এসে পৌঁছেছে জিৎ মিউজিকের প্রপাইটার পবন মন্ডল মহাশয়কে চন্দন ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
গোল যেন আসছে না, 3 নম্বর ম্যাচ হয়ে গেল, গোল আসছে না। ফটো পুরো গোলের পজিশন চলে গেছিল, কিন্তু গোল করতে পারলো না সেই গঙ্গাসাগরের সুপারস্টার ফটু। আশিস দিলে পাঁচুকে, পাঁচু পুলিন ফটো ফুলে না, বল সাকিল বেগের দানে, এই সুযোগ ফটো, ও শর্ট ছিল ভালো, কিন্তু কেউ নেই এখানে। সাইন সাকিল বেগের নিয়ে, সাকিল বেগের নেই, সাকিল বেগের ঘরে আছে। 4 তারিখ দিতে পারে, 4 তারিখে মাঠে। ও গোল, গোল হয়ে গেল, প্রথম গোল পেয়ে গেল পুলিন ব্রিগেড, এক গোল আগে গেল।
যারা এখান থেকে দেখতে পাচ্ছেন এবং যেনারা বাড়িতে বসে দেখতে পারবেন,
গোলটা দেখাবো তোমাদের।
এই মাত্র একটি গোল দিয়ে এগিয়ে নিয়ে গেলেন আনন্দ ধারা।
আবার খেলা শুরু হয়ে গেল, গোলটা দেখাচ্ছি তোমাদের, বলটা বার হোক।
990 বি আমাদের ফেসবুক লাইভ।
সাইন নেই, সাইন নেই দা, সাইন নেই।
পাঁচুগোপাল মাইতি মহাশয়, বাড়ি রাধানগর, 3001 টাকা দিয়ে উনি সাহায্যের হাত বাড়ালেন। আমরা কমিটির পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ও দারুণ শট ছিল। এরপর কার খেলা, এর খেলা কার খেলা বলতে পারছি না, তবে কালামদের খেলা 7 নম্বর দেখলাম। সব বড় বড় টিম খেলতে হবে। ইজাজের খেলা 7 নম্বরে শুনলাম যেটা। 1-0 গোল আগে গেছে। রেফারি বকুল আছে, রেফারি বকুল নেই দাদা এখানে, রেফারি বকুল হলদিয়াতে আছে এখন। মাসুম ব্রিগেড আছে, মাসুম ব্রিগেড, মাসুম ব্রিগেড সম্ভবত আছে, হয়তো শেখ সুরাজ, হয়তো বকুলের, বকুল রেফারি বকুলের ফ্যান, তিনি ফোন করছে। আক্তার মীর না, আক্তার দা নেই। মাসুম ব্রিগেড সম্ভবত আছে, কাসিম মোল্লা, মাসুম মীর আছে। কমিটির কাছে টাকা কিনলো, কমিটির কাছ থেকে পিকলো।
কমিটির কাছে থেকে টিম, ও টিম নিয়েছি কিন্তু কোন দল আছে জানা নেই, ও জানে না, বলেছিলাম, বললে আমি জানি না। নাসিব সম্মত নেই। ও ভালো সুযোগ পেয়েছিল সুপার ফিঙ্গার তামিম। নাসির বাবুসের সম্ভব নেই না, নাসির বাবুসের নেই। ফটুক থেকে আশিস, পাঁচু, দূরত্ব স্কিল দেখাচ্ছে তাদের, আবার গোল হবে। আশিস, আশিস থেকে ফটু, কি হলো? ফটুকের পায়ে লেগে বলটা আটকে গেল, ক্লিয়ার করলো আশিস। ফাউল। মাসুদ, মাসুদ থাকতে পারে, বলতে পারছি না, মাসুদ থাকতে পারে, সাউথের সব প্লেয়ার আছে মানে থাকতেও পারে, যদি না খেলতে যায় মেদিনীপুরে। হাসান বীর হতে পারে। ও মানুষ, মানুষ, ও মানুষ না নাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর নাম মানুষ তাহলে, আচ্ছা ঠিক আছে। এই 4 তারিখে খেলা আছে, 4 তারিখে খেলা আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, শাকিল ব্রিগেডের। ও দারুণ হেড ছিল কিন্তু, দারুণ শট, কিন্তু বল গেল কোথায়? হাসিবুল ব্রিগেড নেই দা, মিরাজ মোল্লা হাসিবুল ব্রিগেড নেই। 4 তারিখে খেলা আছে তো অনেক জায়গায় খেলা, 4 তারিখে খেলা আছে, গোপালপুরে আছে, গোপালপুরে আজকে যেটা লটারি করে এলাম, দারুণ ক্লিয়ার করলো মানুষ। সাইন নেই দা, সাইন নেই।
ফটো দুরন্ত কে আছে তার। পুলিন কোথায় মিস করলো, পুলিন পুরো সুযোগ সদ্ব্যবহার করতে পারলো না, আর যেন গোল হচ্ছে না, প্রচুর সুযোগ পাচ্ছে, একটাই গোল হলো আপাতত। মহসিন ব্রিগেড আছে, সময় আছে, মহসিন আছে, খেলা দিতে হবে। কালাম ব্রিগেড 7 নম্বর খেলা যেটা শুনলাম, কালাম ব্রিগেড সাথে খেলা আছে শুনলাম, সাথে আছে। দারুণ শট ছিল কিন্তু বল চলে গেল বাইরে, বল বাইরে চলে গেল, ব্যাক শট। বলতে বলতে প্রথম অর্ধেক খেলা শেষ। ও ওয়ালাইকুম আসসালাম ভাই, ভাইজান কেমন আছে বলো? ড্যান্স দেখে নাও, আমি একটু খেয়ে দিয়ে আসি।
SK Remix.
পরবর্তী খেলা IB Chandranagar versus RSS captain Kabia Parvin. দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি টেন্টে এসে সাক্ষাৎ করুন। এরপরে খেলা চতুর্থ খেলার পর পঞ্চম খেলা যিনি রয়েছেন যে দুটি দল Abhinandan Sangha captain Sintu brigade versus Sabuj Pran Sangha captain Pinki Samanta. আপনারা আপনাদের টিম নিয়ে প্রস্তুত থাকবেন পঞ্চম খেলা। এরপর চতুর্থ খেলা IB Chandranagar versus RSS captain Kabia Parvin. দুই দলের ক্যাপ্টেনকে অনুরোধ করছি টিম নিয়ে প্রস্তুত থাকুন। দুই দলের ক্যাপ্টেনকে টেন্টে এসে সাক্ষাৎ করার জন্য অনুরোধ করছি।
এই দেখ পুলিন ব্রিগেড খেলছে, পুলিন ব্রিগেড খেলছে, আবার গোস্টার নেই, এটাও মনে হয় হাসান ব্রিগেড সম্ভবত।
SK Remix.
হ্যাঁ ডাক্তার খুলবো খুলবো কাল।
গোল হয়েছে, এক গোল হয়েছে বিশ্বজিৎ দাস, গোল হয়েছে দাদা, এক গোলে এগিয়ে আছে পুলিন ব্রিগেড। গোল হয়েছে, পুলিন গোল করছে এক পুলিন ব্রিগেড। গোলটা তোমার দেখাবো বলেছিলাম, গোল দেখানো হয়নি, গোলটা দেখাই একবার তোমাদের, গোলটা দেখে নিচ্ছি একবার, হয়তো গোলটা আচ্ছা খেলা শুরু হচ্ছে, পরে দেখাচ্ছি। সুযোগ,
রুদ্র মিদ্যা,
গোল করছে পুলিন ব্রিগেড, এক গোলে আছে পুলিন ব্রিগেড, এগিয়ে আছে এক গোলে।
সোমনাথ মন্ডল টেন্টের কাছে চলে এসো।
What a skill, দুরন্ত গোল দেখেছি তার পায়ে থেকে।
সুজিত মন্ডল টেন্টের কাছে আসো।
ও ফাউল, ফটো, আবার সুযোগ, গোল হবে। ও কোথায় মারলো গোল, যেন পায়ে দেখতে পাচ্ছি না আজকে, শিওর গোল মিস করছে, কেন জোরে মারলে জানি না, সিম্পল মারলে গোল, কিন্তু না, বলটা বাইরে মেরে দিল। সুযোগ আছে পুলিন, দারুণ স্কিল লাগলো পুলিন, গোল দিয়েছে পুলিন ব্রিগেড, এক গোলে আগিয়ে আছে তারা, কিন্তু দু গোল দিতে পারতো, কিন্তু পুলিন ভালো সুযোগ আছে ভাই। মানস ফটুক, সরি পাঁচৌ, মানস দারুণ খেলছে, কোথায় বল দিল বল। কালাম সাথে, সম্ভবত কালাম সাথে খেলা শুনলাম, সোমনাথ পূজা হাজরা সম্ভবত সাথে খেলা যা শুনলাম, ঠিক বলতে পারছি না, একজন বলে গেল একজন লোক, আমি ঠিক বলতে পারছি না, তবে সাথে খেলা শুনলাম, কালাম সম্ভবত সাথে খেলা। সুযোগ আছে পুলিন, না বল পেলো না, পুলিন ভালো খেলছে কিন্তু। পুলিন আবার বাইরে, গোল যেন খুলতে পারছে না, খুলেছে গোল, কিন্তু দু গোল লিড নেবে একটা ম্যাচকে শেষ করার দিক থেকে সেটা পাচ্ছে না, যেন গোল করতে পারছে না যেন তারা। আবার সুযোগ, ফটুক, ওহ কি স্কিল, ফটুকের দুরন্ত শট, না পুলিন সুযোগ পেয়েছে, না বল পেলো না পুলিন।
সবাই ইউটিউব চ্যানেলটা ফলো করে দেবে। হাসিবুল গেট, ও ফটো সুযোগ না, বল সেই ধর, দারুণ শট, আবারই ভালো শট ছিল, কিন্তু বল গোলে যাচ্ছে না, বল যেন বল গোলে যেতে চাইছে না। হায় দাদা হায়, খেলা শুরু। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো। ও ভালো, বলো বলো, আমি জানি না, বলতে পারছি না। ঠিক আছে, ভালো সুযোগ পেয়েছিল পুলিন, এই সুযোগ মিস আর না হবে না, হবে না। পুলিন ভালো সুযোগ পেয়েছিল। কালাম ব্রিগেড খেলা কখন সম্ভবত কালাম ব্রিগেড খেলা শেখ মানিকলাল মাইনা, কালাম ব্রিগেড 7 নম্বর খেলা, মানিকলাল কালাম ব্রিগেড 7 নম্বর, যেটা শুনলাম। ও আবার মিস পুলিন, কি হচ্ছে, গোল পাচ্ছে। সঞ্জু ব্রিগেডের খেলা হয়ে গেছে। সঞ্জু ব্রিগেড না দাদা, জানি না দাদা, সঞ্জু ব্রিগেড খেলা হচ্ছে জানি না, বলতে পারছি না। সঞ্জু ব্রিগেড, কালাম ব্রিগেড আছে, কালাম ব্রিগেড আছে সাথে খেলা দাদা, কালাম ব্রিগেড আছে, যেটা শুনলাম সাথে খেলা কালাম ব্রিগেড। সুযোগ না, কোথায় মারলো বল দাদা? লাইভটা খুব সুন্দর হচ্ছে, thank you দাদা, thank you দাদা। আবার শট, শট যেন লাগছে না বলটা ঠিক, আমার মনে হয়। পাঁচু ফটুক কোথায় বল দিল, ফের আবার ফটুক, ও গোল, দারুণ গোল দিল ফটুক, দারুণ গোল হলো ফটুক। গোলটা দেখাতে পারলাম না, 2-0 আগে গেল।
বার হচ্ছে পাঁচু,
পূর্ব দক্ষিণ পূর্ব দিকে উত্তর পূর্ব কোণে চলে যান মহিলাদের, মহিলাদের উত্তর পূর্ব কোণে বসার জায়গা,
2-0 গোল আগে গেল।
উত্তর পূর্ব কোণে চলে যান আপনারা।
আবার গোল হবে, দেখা যাক। আবার সুযোগ, ফটো না, গুড সেভ। ফটো দারুণ বল দিয়েছিল কিন্তু। আলোকিক শুভর খেলা আছে, শুভ মানে বুঝলাম কোন শুভ বলুন দাদা। স্কোর 2-0, 2-0 গোল আগিয়ে আছে পুলিন ব্রিগেড। ফটো ফটো দারুণ খেলছে কিন্তু। আবার শট, না, স্কোর 2-0। ও ফটো, স্কিল, দুরন্ত স্কিল দেখতে পাচ্ছি তার। 5 পুলিন, ফটো পুলিন, আবার পোস্টে লাগলো, আবার দারুণ খেলছে কিন্তু। আবার সুযোগ, আবার শট, আবার বাইরে। দাদা কালামরা আছে, কালামরা 6-7 নম্বর খেলা শুনলাম সাথে খেলা কালামরা। আবার পায়ে পাঁচু কাটিয়ে গোল করে দিল, সুযোগে সাতবার করলো, 3-0 হয়ে গেল,
3 গোল করে এগিয়ে নিয়ে গেলেন আনন্দ ধারা তার টিমকে।
3-0 হয়ে গেল ফল,
আনন্দ ধারা 3 গোল দিয়ে তার টিমকে এগিয়ে নিয়ে গেলেন।
3-0 খেলার ফলাফল। খেলা প্রায় জিমে গেছে। শেষ গোলটা দেখে দিচ্ছি এরকম কেমন গোল হলো শেষ গোলটা। পাঁচু কাটিয়ে গোল করে দিল। আছে কালামরা 6-7 নম্বর খেলা শুনলাম সাথে খেলা কালামরা। আবার পায়ে পাঁচু কাটিয়ে গোল করে দিল। আবার দেখে দিচ্ছি একবার। আবার ভাই দাদা কালামরা আছে, কালামরা 6-7 নম্বর খেলা সুযোগে সদ্ব্যবহার করলো পাঁচু, সুন্দর গোল করে দিল। এরা 3 নম্বর খেলা হচ্ছে দাদা, 3 নম্বর খেলা হচ্ছে। হাসিবুল ব্রিগেড না, হাসিবুল ব্রিগেড নেই, হাসি ব্রিগেড, হাসিবুল ব্রিগেড কোনটা? আবার ফটু, আবার শট, রকেট শট, কিন্তু বল চলে গেল বাইরে। ও দারুণ খেলছে, দারুণ 1-2-1, না কিন্তু বল করে হাত চলে গেল। বল বল আছে, বল আছে, বল আছে। রেজিবুল আছে, রেজিবুল নেই দাদা, রেজিবুল ব্রিগেড নেই দাদা, সামনে রাজিবুল থাকতে পারে আমাদের 24-এ রাজিবুল। খেলাটা যেন খেলামেলো হয়ে যাচ্ছে, 3 গোল খাওয়ার পর যেন তারা না বলটা ধরতে পারে, ভালো বল দিয়েছিল। নাসিদ ব্রিগেড সম্বন্ধে নেই, নাসিদ ব্রিগেড নেই সম্ভবত, কারণ তারা মেদিনীপুরে আসছে জানলাম। সুযোগ পাঁচু, না আবার রকেট শট ছিল কিন্তু গোল হলো না। খেলা প্রায় শেষের দিকে চলে এসছে মনে হয়, আর কিছু মিনিট চারেক বাকি আছে, মিনিট তিনেক হবে। বলতে বলতে খেলা শেষ, 3-0 গোলে জয়লাভ করলো পুলিন ব্রিগেড। আনন্দধারা এ শিবনগর পুলিন ব্রিগেড, তারা 3-0 গোলে জয়লাভ করলো।
পরবর্তী টিম আইবি চন্দ্রনগর বনাম।